নমস্কার বন্ধুরা, মাই রোজ গার্ডেনে আপনাদেরকে অনেক অনেক স্বাগতম। শীতের ফুল কিছু কিছু ফুটতে শুরু করেছে, আবার কিছু শীতের গাছ আমি রেডি করছি। যেমন দেখুন, এদিকে সব শীতের গাছ রেডি হচ্ছে। এই চন্দ্রমল্লিকা বা গাঁদা, যেগুলো বারোমাসি প্রজাতির গাঁদা, তো সেগুলো কিছুদিন আমরা টাইম পাই পরিচর্যা করতে, কারণ অনেকটা আগে থেকে এই গাছগুলোর পরিচর্যা শুরু হয়। আবার গাঁদা যেগুলো ইনকা বা আমাদের ডালিয়া, পিটুনিয়া, স্যালভিয়া, এই সকল গাছের জন্য খুব বেশি হাতে টাইম থাকে না। তো সেই গাছগুলোকে কিভাবে দ্রুত বাড়ানো যাবে আজকের ভিডিওতে আমি সেই ব্যাপারটা নিয়ে বলবো। কি খাবার দিতে হবে, কি করলে গাছের তাড়াতাড়ি ফুল হবে, গাছের বৃদ্ধি হবে, সেই ব্যাপারগুলো না জানলে কিন্তু শীতের ডালিয়া, পিটুনিয়া বা ইনকা প্রজাতির যে সমস্ত গাঁদা আছে সেই সমস্ত গাঁদা গাছে ভালো ফুল কিন্তু আমরা পাবো না। বন্ধুরা, ভিডিওটি শেষ অবধি দেখুন, ভালো লাগলে একটি লাইক করুন। চ্যানেলে যারা নতুন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকুন। কয়েকদিন আগেই নার্সারি থেকে আমি এই ডালিয়া, ইনকা, ডায়ান্থাস, স্যালভিয়া ইত্যাদি ফুল গাছের চারাগুলি সংগ্রহ করেছি। প্রত্যেকটি চারাই আমার খুব সুন্দরভাবে বাড়ছে এবং যেগুলো ইনকা ভ্যারাইটির গাঁদা, তো সেই সমস্ত গাঁদা গাছে অলরেডি দেখুন কুঁড়ি চলে আসছে। প্রথম কথা বলি, একটা ভুল আমরা সবাই করি, সেটা হচ্ছে ইনকা গাঁদার আমরা পিঞ্চিং করি। তবে আমি বলবো ইনকা গাঁদার যদি আপনারা পিঞ্চিং করেন, একটা করে বড় ফুল থেকে আপনারা সবাই বঞ্চিত হবেন। মানে এই গাঁদা গাছের কোনো পিঞ্চিংয়ের প্রয়োজন হয় না। একটি ভালো খাবার আপনাকে আমি শিখিয়ে দেব, সেই খাবারটি প্রত্যেক দশ দিন পরে পরে আপনার শীতের গাছে আপনি দেবেন, ফুলও হবে, গাছও বাড়বে। ডালিয়া গাছের অনেকে পিঞ্চিং করেন, তবে আমি বলবো ডালিয়া গাছে পিঞ্চিং করলে বড় ফুল হবে না, ডালিয়া গাছে পিঞ্চিং করা মানে একদম আমাদের ভুল একটি সিদ্ধান্ত হয়ে যাবে। এই গাছের জন্য খাবার ঠিকঠাকভাবে দিতে হবে, মাটি ঠিকঠাকভাবে তৈরি করতে হবে। আমি মাটি তৈরি করার সময় শীতের যত সব গাছ আছে আমি কিন্তু একটা মাটিতেই সমস্ত গাছ করে থাকি। সেটা হচ্ছে এক ভাগ মাটি থাকে, এক ভাগ থাকে বালি, এক ভাগ থাকে গোবর সার। এই যে সমান রেশিওর মাটি, এই মাটিতেই কিন্তু দারুণ রকমের শীতের গাছ আমার প্রত্যেক বছর হয়, সবজি হয় শীতের, সব কিছু মোটামুটি এই মাটিতেই আমি করে থাকি। আজকে আমি দ্রুত যাতে করে গাছ বাড়ে সেই রকমভাবে কি কি করতে হয় সেই ব্যাপারটা নিয়ে বলছি। প্রথম কথা, সরিষার খোল পচানো জল, এটা আপনাকে প্রত্যেক সপ্তাহে একবার করে এই গাছে দিতে হবে, একদম ফুল আসার আগে পর্যন্ত। তো সেটা হচ্ছে পঞ্চাশ গ্রাম সরিষার খোলকে প্রথমে এক লিটার জলে মাত্র দুদিন পচাবেন, তারপরে তার সাথে আরও আপনারা উনিশ লিটার জল অ্যাড করবেন। পঞ্চাশ গ্রাম সরিষার খোল কুড়ি লিটার জলের সাথে আমরা মেশাচ্ছি এবং সেটাই আমরা আমাদের গাছে দিচ্ছি। এটা কিন্তু একদম ফুল আসার আগে পর্যন্ত কন্টিনিউভাবে গাছগুলিতে দিয়ে যেতে হবে। ছোট ছোট যে সকল গাছ থাকবে সেই সকল গাছগুলিকে একটু আগে বড় করে নিতে হবে ছোট পটে বা ছোট এরকম আমি যেমন দেখুন পলিথিনের প্যাকেট নিয়েছি, তো এরকম পলিথিন প্যাকেটের মধ্যে ছোট ছোট গাছগুলিকে একটু বড় করে নিতে হবে। তা না হলে যদি একদম ফাইনাল পটিং এর বড় বড় পটে করে দেন সেক্ষেত্রে গাছের গ্রোথটা কিন্তু প্রথম দিকে থেমে যাবে। তার জন্য ছোট থেকে আপনাকে বড় প্যাকেটে বা বড় টবে নিয়ে যেতে হবে। জল দেওয়ার ব্যাপারে সতর্ক থাকতে হবে। মাটি শুকনো হলেই শীতের গাছে জল দিতে হবে। জল বেশি হলে কিন্তু আমাদের গাছের গোড়াগুলি পচে যেতে পারে, ফাঙ্গাসের আক্রমণ হতে পারে, পাতা কুঁকড়ে যেতে পারে, বিভিন্ন রকমের সমস্যা হতে পারে বা পাতা হলুদও অনেক সময় হয়ে যায়। তো এটাও খেয়াল রাখবেন। আর আমি একটি খাবার শিখিয়ে দিচ্ছি, যে খাবারটা আমি আমার গাছে দিয়ে গাছগুলোকে দ্রুত বাড়াচ্ছি, সেটা কিন্তু রাসায়নিক খাবার। একটি ছোট্ট আপনাদের মানে অনেকেই প্রশ্নটি করে থাকেন, যেটা বলে দিই, সেটা হচ্ছে এই সকল ফুল গাছগুলিকে আমরা খুব কম টাইমের মধ্যে রেডি করি। মোটামুটি এই গাছগুলোকে সব ডিসেম্বরের শেষ দিকে বা জানুয়ারির প্রথম দিকেই আমাদেরকে ফুল নিয়ে আসতে হয় এবং এই গাছগুলি সব মোটামুটি ওই দু মাসের মতো ফুল দেয়, ঠিক আছে। তো এই গাছে যদি আমরা বলি যে রাসায়নিক খাবার দেব না, শুধু জৈব খাবার দিয়ে গাছ করব, সেক্ষেত্রে কিন্তু গাছ করা খুব মুশকিল হয়ে যাবে। আমি কালকেই পিটুনিয়া গাছ লাগিয়েছি, কালকেই লাগিয়েছি। দেখুন পিটুনিয়া গাছ একদম আপনাদেরকে দেখাতে পাচ্ছি। এরকম ছোট ছোট থাম পটে আমার গাছ ছিল, যেগুলোকে আমি কালকেই এরকম ফাইনাল পটিং করেছি। এই গাছে এখন যদি আমি জৈবভাবে সমস্ত কিছু করতে যাই, তাহলে কিন্তু এই গাছে ফুল আস্তে আস্তে মার্চ এপ্রিল হয়ে যাবে, গরম পড়ে যাবে, গাছে কিন্তু আর আমি ফুল পাবো না। বা ছোট ছোট এই যে ডালিয়া গাছ, এই ডালিয়া গাছকে এখন জৈব পদ্ধতিতে করতে চাইলে গাছ কিন্তু আমরা করতে পারবো না। ফুল আসতে লেট হবে, ফুল লাস্টিং করবে না। গরম পড়ে গেলে ফুল অটোমেটিক ওই এক থেকে দুদিনের মধ্যে দেখবেন ঝলসে যাচ্ছে। তো এখন আমাদেরকে রাসায়নিকভাবেই করতে হবে এবং যাতে আমরা গাছগুলোকেও বাড়াতে পারি, দ্রুত ফুলটাও পেয়ে যাই এবং ফুলের সাইজ ঠিকঠাক থাকে, সব ব্যাপারটা যেন ঠিকঠাক হয়, সেটাই আমাদেরকে এখন ভাবতে হবে। তো আমি আজকে একটি খাবার আপনাদেরকে দেখাই। এই যে খাবার, ঠিক আছে, এই যে চামচ আছে, এই চামচের এক চামচ করে খাবার প্রত্যেক দশ দিন পরে পরে আমি আমার গাছে ইউজ করি। এই রকমভাবে এক চামচ খাবার প্রত্যেকটা গাছে, যেগুলো আট ইঞ্চি দশ ইঞ্চির টবে গাছ আপনারা করছেন, সেই সমস্ত আট দশ ইঞ্চি টবে এই রকম এক চামচ করে খাবার লাগবে। খাবারটি কি কি? একটা সুফলা এনপিকে, যে কোনো রেশিওর হতে পারে, ঠিক আছে, আলাদা করে বলছি না যে এটাই নিয়ে আসতে হবে। দশ ছাব্বিশ ছাব্বিশ হতে পারে, পনেরো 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 হতে পারে, ষোলো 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 হতে পারে, কুড়ি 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 হতে পারে, কুড়ি কুড়ি জিরো তেরো হতে পারে, উনিশ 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 হতে পারে, বা আদার্স যদি আরও কোনো এনপিকে কোনো রেশিও থাকে সেটাও হতে পারে, ঠিক আছে। তো এই এনপিকে সার আপনাকে নিতে হবে এক ভাগ, এক ভাগ নেবেন এমওপি, মিউরেট অফ পটাশ, লাল দানা যেটা দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে এমওপি। আর এক ভাগ নিতে হবে আপনাকে ম্যাগনেসিয়াম সালফেট বা ইপসম সল্ট। অনুখাদ্য ইত্যাদি ইত্যাদি প্রচুর রকমের যেগুলো বলা হয়, কোনো কিছুই লাগছে না, জাস্ট এই তিনটি জিনিসকে ভালোভাবে মিশিয়ে নিন। এক চামচ করে আপনার গাছগুলোতে দশ দিন পরে পরে দিতে থাকুন। তার সাথে আমি যে সরিষার খোল পঞ্চাশ গ্রাম কুড়ি লিটার জলের সাথে চার্জ করতে বললাম, সেটা করতে থাকুন।
আর কিচ্ছু করতে লাগবে না, গাছ দ্রুত বাড়বে। একবার করুন, মোটামুটি এক সপ্তাহ পরে আপনার রেজাল্ট বুঝতে পারবেন গাছ কত তাড়াতাড়ি বাড়ছে, গাছে কুঁড়ি চলে আসবে নির্দিষ্ট সময়ে, প্রত্যেকটি গাছে ফুল হবে। অনেকের যেটা প্রবলেম থাকে যে গাছে ঠিকঠাক ফুল হয় না বা গাছ বড় হয়ে গেছে, মাথাটা মোটা হয়ে গেছে, অনেক রকমের সমস্ত প্রবলেম থাকে, কোনো প্রবলেমেই কিন্তু থাকবে না। খুব ভালো কাজ দিচ্ছে এই খাবারটি। এটি আমি শীতকালীন গাছের জন্য বললাম। এই খাবার আপনারা শীতকালীন ফুল এবং সবজিতে ব্যবহার করুন, নিঃসন্দেহে ভালো রেজাল্ট পাবেন। এই ভিডিওটি প্রত্যেকের কাছে শেয়ার করবেন যাতে শীতের বাগান আমরা সবাই ভালোভাবে করতে পারি। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দেবেন। চ্যানেলে যারা নতুন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা, প্রত্যেক ভালো থাকবেন। আজ এটুকুই।